এই ছাত্রলীগ যুবলীগের ভিতরে পদ দিয়ে আজকে ওই ছেলেগুলিরে এই মৃত্যুর মুখে ফেলে দিয়ে এই আজকে ও পালাইছে।
স্টেজে দাঁড়িয়ে আছেন, সবাইকে বিনীত অনুরোধ করবো মিউজিশিয়ানরা ইনস্ট্রুমেন্ট সেট দিচ্ছে, সাউন্ড সিস্টেম মনিটর সেট দিচ্ছে।
মুগ্ধ, এই মুগ্ধ কি দোষ করেছিল? ও তো এই জনগণকে পানি খাওয়াইতে গিয়েছিল, ও খুন হয়েছে। এই পরশুদিন মিরপুরে আমাদের একসাথে আমাদের জোরের ভাই আমাদের সামনে গুলি খেয়ে শহীদ হয়ে গেল। এই কষ্ট এরা তো এই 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 জয় দেখে যেতে পারলো না। আজকে আমরা হাসলেও মন থেকে হাসতে পারতেছি না, কারণ আমাদের পিছু টান রয়েই গেছে যে আজকে দেখেন এই খুনি হাসিনা শুধু এই দেশের বিএনপি বলেন বা যত লোকজন বলেন, বিশ কোটি মানুষের ভিতরে ওই আরো দশ কোটি মানুষ দেখেন কচি কচি এই তাজা তাজা জীবন নিয়ে আজকে ওই এই দেশের যত যুব সমাজ আছে আর এই ছাত্রলীগ যুবলীগের ভিতরে পদ দিয়ে আজকে ওই ছেলেগুলিরে এই মৃত্যুর মুখে ফেলে দিয়ে এই আজকে ও পালাইছে।
স্টেজে দাঁড়িয়ে আছেন, সবাইকে বিনীত অনুরোধ করবো মিউজিশিয়ানরা ইনস্ট্রুমেন্ট সেট দিচ্ছে, সাউন্ড সিস্টেম মনিটর সেট দিচ্ছে, দয়া করে স্টেজ থেকে নেমে যান।
আজকে এই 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 সন্তানগুলির কি হবে বলেন? আজকে আজকে দেখেন, আজকে এই দেশ স্বাধীন হয়েছে। একাত্তরের যুদ্ধ কেমন হয়েছিল আমি জানি না, একাত্তরের যুদ্ধের সময় আমার জন্ম হয় নাই, কিন্তু এইবারকার দেখাই দিল এই আঠারো সালের যুদ্ধে, দুই হাজার চব্বিশ সালের যুদ্ধে আজকে দেখাই দিছে যে যুদ্ধকারে বলে এই শেখ হাসিনা ও বিলে আমার মুক্তিযোদ্ধার সন্তান, ও চোরের সন্তান, ও কোর বাপে ছিল রাজাকার, রাজাকারের সন্তান হয়ে খুনি।
রফিক, মাইক নেবেন, চেক দিবে আগে।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
আচ্ছা, রফিক, শুরু করতে মাইকটা হোল্ড।
ধন্যবাদ।